কিয়ামতের ময়দানে দাঁড়ানোর পরে এবার আল্লাহ বলবেন, এ ফেরেশতারা শোন, আমার এই যে একটা বান্দা একাধারে পাঁচশত বছর আমি আল্লাহর গোলামি করেছে, এ ফেরেশতারা আমার এই বান্দাকে আমি আল্লাহর রহমতে জান্নাতে পাঠিয়ে দাও। সুবহানাল্লাহ, বাড়িতে গিয়ে কেন, আমি আল্লাহর রহমতে জান্নাতে পাঠাও। তো ওই ব্যক্তি বলে, আল্লাহ পাঁচশো বছর ইবাদত করছি, পাঁচশো বছর ইবাদত করলাম, পাঁচশো বছর ইবাদত করার পরেও আপনার দয়ায় আমাকে জান্নাতে দিবেন, তো আমি পাঁচশো বছর ইবাদত কেন করলাম? প্রশ্ন ঠিক আছে না? যুক্তি আছে তো? পাঁচশো বছর গোলামি করলাম আপনার, আর এখন বলতেছেন বিনা হিসেবে জান্নাত, এই আপনার রহমতে দয়ায় জান্নাতে দিবেন, তো পাঁচশো বছর ইবাদত করলাম কেন? তো আল্লাহ না শোনার বান্দরে বলবেন, যা ফেরেশতা আমার এই বান্দাকে আমার রহমতে জান্নাতে নিয়ে যা। তো এই বান্দা আবার বলবে, আল্লাহ কেন? তো আমি ইবাদত কেন করলাম পাঁচশো বছর বলেন আমাকে, আমার এই ইবাদত কি কোনো কাজে আসবে না? তো আল্লাহ তাআলা বলবেন, তুমি কি হিসাবের মাধ্যমে জান্নাতে যেতে চাও? বলে হ্যাঁ, আমি আমি হিসাবের মাধ্যমে জান্নাতে যাব। তো আল্লাহ তাআলা ওই বান্দার উপরে বলে, যখন হিসাবের জন্য ডাকবেন তো বান্দার পানি পিপাসা এত পরিমাণ লাগবে, বলে যে তার ভিতরটা ফেটে যাওয়ার মতো একটা অবস্থা। যাদের পানি পিপাসা, বিশেষ করে রোজার মাসে পানি পিপাসা কত কষ্ট, এটা তো আপনারা তো বুঝেন, হ্যাঁ? তো ওই ব্যক্তির প্রচুর পানি পিপাসা লেগেছে। তো এবার একজন ফেরেশতা সামনে দিয়ে হাতে বলে একটা গ্লাস নিয়ে পানি নিয়ে হাঁটতেছে। পানি নিয়ে হাঁটার সময় ওই ব্যক্তি ডাক দিয়ে বলেন, এ ফেরেশতারা আমাকে এক গ্লাস পানি পান করাও, আমার বড় পিপাসা লেগেছে। ওই ফেরেশতা ডাক দিয়ে বলে, এক গ্লাস পানি যদি তুমি পান করতে চাও পাঁচশো বছরের ইবাদত দিতে হবে। এক গ্লাস পানি যদি আমার কাছ থেকে ক্রয় করতে চাও পাঁচশো বছরের ইবাদত দিতে হবে। ওই বান্দা চিন্তায় পড়ে যাবে আর বলবে, আছেই তো মূল পুঁজি আমার পাঁচশো বছরের ইবাদত, যদি এক গ্লাস পানি পাঁচশো বছর ইবাদতের বিনিময়ে খেয়ে ফেলি তো আমার আমল নামায় কিচ্ছু থাকবে না। তো চিন্তা করতে করতে দেখবে এত পরিমাণ পানি পিপাসা লেগেছে, বান্দা মরে যাওয়ার মতো অবস্থা। এবার ওই বান্দা ডাক দিয়া বলবেন, এই ফেরেশতারা নিয়ে নিয়ে আমার পাঁচশো বছরের ইবাদত নিয়ে যাও, আমাকে এক গ্লাস পানি পান করাও। পাঁচশো বছরের ইবাদত দিয়ে পানি পান করবে। এবার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, তোমার আমল কই? আল্লাহ পাঁচশো বছরের আমল যা ছিল বলে পানি খেয়ে ফেলছি। আমরা পানি কিনি না টাকা দিয়া, ওই সময় কি টাকা চলবে? কথা কয় না। টাকা চলবে? টাকা তো চলবে না, ওইখানে আমল চলবে। ওইখানে আমল ছাড়া কারো কোনো পরিচয় নাই।
তো বলে আমল কই? কই পানি পান করছি পাঁচশো বছরের ইবাদত দিয়ে। কই বান্দা, তুমি যে হিসাবের মাধ্যমে জান্নাতে যেতে চাও, বলো এক গ্লাস পানি যদি তুমি পাঁচশো বছরের আমল নামা দিয়ে কিনে নাও, তুমি কত গ্লাসের পর গ্লাস দুনিয়াতে পান করছো, এটার হিসাব কে দিবে বলো? সুবহানাল্লাহ বলেন, কথা ঠিক আছে না?